এক হিন্দু মুসলমান হইতে আইছে, আজকে পড়াই দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কালকা মইরা গেছে গা, পরের দিন তাহলে গোসল দিব না আগুন দা ফুরব। কথা কনা, কথা কনা, কথা কনা, ওয়াজটা বুঝতাছে না রে। একটা হিন্দু মুসলমান হইতে আইছে, আজকে কইলো লা ইলাহা ইল্লাল্লাহ, যেহেতু একসাথে বলে শিরিক হয়ে যাবে, হেরা হুজুরের কথা এ লা ইলাহা ইল্লাল্লাহ, ওহন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে গেছে, কইছে যে কালকে আয়া পড়বা মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন যাওয়ার সময় রাস্তা ফিরে মরে গেছে, সাইড দিয়ে মরে গেছে গা, অন এরে কি তা জানাজা দিব না আগুন দা ফুরব? কি রে পড়ব? ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যেহেতু সে আমার নবীর সাক্ষী দেয় নাই, কথা বলেন ঠিক না বেঠে? তাইলে নবীকে মানার নাম হলো ঈমান, কথা কোন ঠিক কিনা? ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখলে শিরিক হবে। আর রাহেন না, মসজিদে এক পাশে আল্লাহর নাম আরেক পাশে নবীর নাম লেখলে শিরিক হবে। তো এই কথা কইলে কি আমরা ওই হুজুরের সঙ্গে কি ভালো কথা কইতারুম? তাহলে বোঝা গেল খালি বুহুর উপর হাত বান্ধা লই দরবার না, ফাও সরা হার হইছে, ওনার ফাও আছে দিকে না সরা হার হইছে, দুদিন পরে তো লাঠি দা বর করে হারিয়ে থইব, কথা কোন ঠিক না বেঠে? আবার কইতাছে ফাওয়ার লগে ফাও লাগায় হারইবেন, 12 বছরের ফোলা 60 বছরের বুড়া বেটার ফাওয়ার লগে ফাও লাগাই বলে হারাইতো। আদব যে একটা জিনিস আছে এইটাও বুঝলে গেছে, কথা কোন ঠিক না বেঠে? আচ্ছা যাক, ইতা অনেক কথা, ইতা সকলতা কয়ে লাভ নাই, ঢাকা শহর থেকে একটু শুদ্ধ করে কথা বলতে হয়। আমি তো আবার শুদ্ধতা ভুলে গিয়েছি, বোয়ান বাইরের ফোলা, মেজাজ গরম দিল নরম, কথা বলেন ঠিক না বেঠে? আর স্যার কথা কয় না, তোমরা আসলে একটা বেশি কথা বলতেছো। আরে কি রে কিছু বুঝছ না, আমার একটা গোতা দিছে আর কি, আমি বুঝি তা বুঝি না, এ প্রথম থেকে তা আমার কফি দিয়ে দিছে। আগে আমাদের গ্রামের ভিতরে এই বোতল নাই, বোতল পানির বোতল না, কেমনে পানি খাই দেখে ফেলাইব ধর, আবার এটা নকল করে লাইব। যাই হোক বাবারা আমার, এখন আওয়াজ করে কোন আমার নবী সুপারিশ করে কই আসেনি মানুষটি? আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। কে? আল্লাহ। আমার নবীকে সেই ক্ষমতা কে দিয়েছে? রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ করে ফেলবে আমি নবী তাদের জন্য সুপারিশ করব। দাঁড়ায় হাত তুলে বলেন সুপারিশ চাই কি চাই?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
ভাইরা আমার, আমরা গুনাহগার, নবী ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যায় আসেনি? তো উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আহলে হাদিসের বড় হুজুর তিনি যে কইল যে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখলে বলে শিরিক হয়ে যাবো, এই কথা কি হইল? এই কথাটা কি হইল? একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। একটা কি তাওহীদ, আরেকটা, একটা ওয়াহাদানিয়াতের স্লোগান, আরেকটা রিসালাতের স্লোগান। আল্লাহ হইল স্রষ্টা, আল্লাহ কি? তো স্রষ্টার স্লোগান তো আমরা দিতেই পারি, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ আমার নবী, তো সেই হিসাবে নবীর স্লোগান তো দিতেই পারি। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? তো সেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আচ্ছা বলেন, আমরা কি মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বারা কি তা আমরা নবীরে আল্লাহ মনে করি? তো ওনারা উফরে ফইরা কিরে আমরা ভিতরে ঢুকে আইন না, আমরা থেকে নিজের মনে যেটা বাইরা ইডই আইন না পাবলিকের মধ্যে সাইরা দিয়া পাবলিকের বিভ্রান্তি করে পাশাপাশি লেখা যাবে না, পাশাপাশি লেখা যাবে না। তাহলে পাশাপাশি লেখা না গেলে আজকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, কালকা কইরো মুহাম্মদ রাসূলুল্লাহ। তো যদি লেখাও না যায় তো মুখেও তো বলা যাবে না। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে পড়ো না, পড়লেও তো ইডই তো হিডা হইতে পারে।